শুভ সকাল বন্ধুদের, আমি মলি তোমাদের সামনে হাজির হয়েছি নতুন একটা দিনে, নতুন একটা সময়ে, নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি যে যেখানে আছে সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, সকাল সকাল স্নান টান সব কমপ্লিট করে নিয়েছি আর সকালবেলা চা খেয়ে নিয়েছি আর বাচ্চাদেরকে ম্যাগি করে দিয়েছি। তো ওরা ম্যাগিটা খেয়েছে আর হাজব্যান্ড চা খেয়ে কাজে চলে গেছে। তো সকালবেলা আজকে সেরকম কিছুই রান্না করিনি, তো এটাই খেয়েছি। আর পরে কি কি রান্না করব না করব, পুরো দিনটা কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা চলে আসলাম একবারে রান্নার জোগাড় নিয়ে রান্নাঘরে। তো সব ফার্স্টে আমি হচ্ছে সবজিগুলো কেটে নিচ্ছি, আর ওদিকে আমি গ্যাসে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো ওদিকে আমার ভাতটা হচ্ছে, তো ভাতটা হতে হতে আমার সবজিটাও কাটা হয়ে যাবে। তো আমি না উপরে রান্না করি, তো নিচে আমার সেরকম জায়গা নেই বলে মানে সিঁড়ি থেকে উঠে একটা হচ্ছে অল্প করে ছোট্ট করে একটা রান্নাঘর করে নিয়েছি, তো সেখানেই রান্না করি। তো সব জিনিসপত্র নিয়ে একবারে গুছিয়ে উঠে রান্না করলে না বেশ ভালো হয়। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি আগে সবজিগুলো কেটে নিই। তো বন্ধুরা আমার সবজি কাটা হয়ে গেল। তারপরে দেখো আমার হাজব্যান্ড অল্প করে মাংস নিয়ে চলে এসেছে। তো রাতে রয়েছে নিমন্ত্রণ, তো তার জন্য দুপুরের সমানই শুধু করব, তার জন্য অল্প সামান্য মাংস এনেছে। তো আজকে সেই মাংসটাই রান্না করব। তো চলো মাংসটাও আগে কেটে নিই। তো বন্ধুরা আমার মাংস টাংস কাটা হয়ে গেল, আর মাংসটাও সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপরে রান্নাটা করতে হবে। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। তো সব ফার্স্টে দেখো আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো আমি প্রায় সব দিনই আলু তারপরে হচ্ছে মাংস এগুলো সব আলাদা করে ভেজে নিই, তারপর হচ্ছে মশলা দিয়ে কষে নিই। তো মশলা বাটবো। তো আজকে আমাদের এখানে জানো তো কারেন্ট নেই, বেশ দশ পনেরো দিন থেকে আমাদের এখানে কারেন্টেরই সমস্যা হচ্ছে, প্রচুর কারেন্টের সমস্যা। আর এদিকে চারিদিকে গাছপালাও কাটা হচ্ছে, তো তার জন্য সকাল থেকে একদম বিকেল পাঁচটা অবধি কারেন্ট বন্ধ থাকছে। তার জন্য আমাকে মশলাটা হচ্ছে পাটাতেই বেটে নিতে হচ্ছে। ইচ্ছা করলে আমি বিকেলবেলায় মশলা করে ফ্রিজে রেখে দিতে পারতাম, কিন্তু আমার ওই টাটকা মশলাটাই খেতে ভালো লাগে, তো তার জন্য আমি একটু পাটাতে বেটে নিচ্ছি। আর যখন আগে মিক্সি ছিল না তখন কিন্তু আমরা পাটাতেই খেয়েছি, তাই না বলো? তো পাটাতে মশলা বাটলে একটা সুবিধা আছে, মিক্সির চেয়ে পাটাতে বাটা মশলার টেস্টটা অনেকটাই বেশি। তো আমি মশলা বাটতে বসলাম, আর মেয়ে আমার সাথেই রয়েছে, ছোটো মেয়ে। তো ও বলছে মা আমি তোমাকে সব কাজ একটু একটু করে আগিয়ে দেবো, তার জন্য ও না আমাকে হচ্ছে মশলা বাটিটা একটু আগিয়ে দিতে গেল। তো চলো বন্ধুরা, ঝটপট করে আগে মশলাটাও সুন্দর করে বেটে নিই। তো দেখো বন্ধুরা, মশলাটাও আমার বাটা কমপ্লিট হয়ে গেল। আর ততক্ষণে দেখো আমার আলুটাও ভাজা হয়ে গেল। তো এবার দেখো মাংসটাও একটু ভেজে নেবো। তো মাংসটা আমি ভেজে নিই এই কারণে যে মাংসের মধ্যে থেকে না একটা হালকা গন্ধ বেরোয়। তো মাংসটা যদি ভেজে নিই একটু লবণ দিয়ে, তাহলে মাংসের ভিতরে লবণটাও ঢুকে যায় আর গন্ধটাও থাকে না। তার জন্য আমি যখনই মাংস করি তখনই হচ্ছে মশলা মশলা দেওয়ার আগে মাংস আলু এগুলো ভেজে আলাদা করে নিই।
এখানে কারেন্ট গেছে সকাল আটটার সময়। তো রান্না করতে হবে, মশলা বাটতে হবে, মিক্সিতে মশলাটা করি যেহেতু। আর এখন হচ্ছে অপেক্ষা করলাম যে যদি লাইন আসে যদি লাইন আসে, তো তার জন্য কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপরে না পেরে মশলাটা করে নিলাম পাটাতে। আর পাটাতে যে আমার মশলাটা করা হয়ে গেল, দিয়ে উঠালাম, যেই মশলাটা করা কমপ্লিট হলো, আর তেমনি দেখো লাইন চলে আসলো। তাহলে কী ভাবো বলো তো? তো আমার অযথায় খাটনি। তো আগে পাটাতে করতাম, অসুবিধা হতো না। আর মানে এখন না করে করে এমন অভ্যাসটা বাজে হয়ে গেছে, এখন মিক্সিতে না করলে হাতটা না জ্বলে লঙ্কা বাটলে। তো কী আর করা যাবে, যাই হোক হয়ে যখন গেছে আর কিছু করার নেই। আর এদিকে আমার রান্নাটা হচ্ছে, মাংসটা বসিয়েছি, তো আলুটা ভাজা হয়ে গেছে আর মাংসটা তো এখন ভাজা হচ্ছে। তো প্রচুর গরম পড়েছে, তো মাংসের সাথে আর একটা কিছু করব, তারপর আর করবো না, কারণ আজকে বেশি কিছু করবো না। আজকে রাত্রিবেলা আবার নেমন্তন্ন আছে, তো নেমন্তন্ন বাড়ি যাব, তো তার জন্য একবেলা সমানই রান্নাটা করছি, তাই অল্প করেই মাংস এনেছি, তো অল্প করেই রান্নাটা করছি। আর প্রচুর গরমও পড়েছে, তো বেশি কিছু খেয়েও লাভ নেই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ডস, রান্নাটা আমার হচ্ছে মাংসের ঝোলটা কমপ্লিট হয়ে গেল। আর এইদিকে দেখো এই যে তো বাটিতে কিছুটা আম কেটে নিয়েছি। তো যেহেতু অনেকটা গরম পড়েছে, তো একটু টক হলে একটু ভালোই হয়, তো তার জন্য। আর আমের সিজন রয়েছে, তো আম তো খেতেই হবে। তো এখনও পাকা আম সেই রকম ওঠেনি, তো কাঁচা আমটাই উঠেছে। আর আমগুলো দেখো অনেকটাই বড় হয়ে গেছে। তো এই আম দিয়ে করবো হচ্ছে চাটনি করব, তো মাংসর ঝোল আর চাটনি এটাই করব। তো চলো চাটনিটাও করে নিই, তাহলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো রান্না টান্না কমপ্লিট করে একবারে চলে আসছি তোমাদের সাথে।
তো বন্ধুরা রান্না টান্না কমপ্লিট করে চলে গেছিলাম আমি একটু বাজারে। তো আমাদের বাড়ি থেকে বাজারটা কিন্তু খুব বেশি দূরে নয়, বাজারটা আমাদের বাড়ি থেকে দশ মিনিটের রাস্তা। তো কালকে মঙ্গলচণ্ডী পুজো রয়েছে, তো বৈশাখ মাসের শেষ মঙ্গলবার। তো আমি ফার্স্টের আর লাস্টেরটাই করি, তো কালকে লাস্টেরটা, তো তার জন্য পুজো করব, তার জন্য ফল নিয়ে এসেছি। তো এত ফলের দাম কি বলবো বন্ধুরা, অল্প পয়সা নিয়ে যেয়ে কোনটা যে কিনবো তা বোঝাই যায় না। তো আমি সামান্য কিছু নিয়েছি, যেমন একটা দুটা করেই নিয়েছি। তো একটা তরমুজ নিয়েছি, নিয়েছি লেবু, আপেল, শসা, পেয়ারা, কলা, আম, গুড়, ছোলা, ফুল, এইসব আর কি। তো এইসব দিয়ে দেখো এটুকু ফুলের দামই কত, পনেরো টাকার ফুল আছে দেখে মনে হচ্ছে। তো চলো বন্ধুরা, পুজোর তো বাজার হয়ে গেল, তারপরে এগুলো গুছিয়ে নিই, তারপরে আবার চলে আসি তোমাদের সাথে। দেখতে থাকো ভিডিওটা।
এই যে এটা আমার জিজু, কিন্তু বেচারাটা মুখ লুকাচ্ছে, টুপিটা খুলে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলা চলে এসেছে আমাদের বাড়িতে গেস্ট। তো এটা হচ্ছে আমার হচ্ছে বোন জামাই আর বোনের মেয়ে। তো ওরা এসছে, যেহেতু একটা অনুষ্ঠান রয়েছে তার জন্য ওরা এসছে। আর আমরাও দেখো সবাই রাত্রেবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো পুরো ফ্যামিলি ধরে যাচ্ছি অনুষ্ঠানে। তো ভাবলাম এখানে একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যাক। তো দেখো বন্ধুরা, কিন্তু এখানে প্রচুর অন্ধকার, তো পোলের আলো রয়েছে, তো একটু অন্ধকার অন্ধকারই ভাবই আছে। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি, তো যেখানে যাব। তো বন্ধুরা চলে আসলাম সেই অনুষ্ঠানের জায়গাতে। তো এসে দেখছি মানে এতটা ভিড়, প্রচুর মানুষ করেছিল। তো কিছুক্ষণ অপেক্ষা করলাম, বসলাম, তারপরে বোনের বাড়ি এসেছি যেহেতু, তো বোনের সাথে একটু গল্প করে আসলাম। তারপরে ফাইনালি দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি প্যান্ডেলের মধ্যে। তো এটা হচ্ছে দেখো আমার জা, এদিকে আমার হাজবেন্ড, এদিকে আমার পুচকু সোনা মা, আর ওই দূরে দুইটা টেবিলের পরে আমার মেয়েরা বসেছে, আমার জায়ের মেয়েরা বসেছে, আর আমি এখানে রয়েছি। তো দেখো প্রচুর মানুষ এসেছে, তো সবাই খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, তো প্রচুর ক্লান্ত, পেট ভরে খেয়ে নিয়েছি একবারে, এখন শুধু একটা লম্বা টানা ঘুম দিতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো আজকের মতন good night, tata, bye bye.